আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা শুদ্ধাচার চর্চা করি, মর্যাদার জীবন গড়ি। তো এই অধ্যায়টি আমরা আলোচনা করব। এখানে তোমরা এগুলো একটু নিজ দায়িত্বে রিডিং করে নিও। তো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি উত্তরপত্রে, যেহেতু তোমাদের পরীক্ষা চলে আসছে, ঠিক আছে? আমি ডিরেক্টলি তোমাদের প্রশ্নগুলোতে, ছকগুলোতে চলে আসছি। এখানে দেখো, আমার ব্যক্তিগত জীবনের দুটি ঘটনা লিখলাম এবং সেগুলোকে পর্যালোচনা করলাম। কি পেলাম? পার্থক্য আছে দুটি ঘটনাতে কেন্দ্র করে আমার অনুভূতি ও চিন্তায়। চলো ওই ঘটনা দুটি পর্যালোচনা করি। আমার এখনকার যে অভিজ্ঞতা এবং সে সময় ওই ঘটনার কাজ দুটি আমার নিজের জীবনে যেভাবে প্রভাব ফেলেছে তা আমার অভিজ্ঞতা ছকে লিখে নেই। তাহলে আমি মোটামুটি একটা ধারণা নিয়ে নিলাম এখানে কি আমার অভিজ্ঞতাতে কি থাকবে। ঘটনা এক, তাহলে দেখো ঘটনা একে দেখো কি আছে, সে এই যে কারণে বা কি চিন্তা করে কাজটা করেছি সেটা, এবং কাজটি করার পরে অনুভূতি কী ছিল সেটা এখানে লিখতে হবে। আমার জীবনে কাজটির প্রভাব কী ছিল, মানে কাজটির কারণে আমার জীবনে কী প্রভাব ফেলেছিল, কি হয়েছিল সেটা আসলে এখানে আমাদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তাহলে আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর যারা তোমরা আমার ভিডিওটি দেখছো, তোমরা কে কোন বিদ্যালয় থেকে, কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেই জেলার নাম এবং বিদ্যালয়ের নাম তোমরা লিখে রাখবে কমেন্ট বক্সে, ঠিক আছে? তো তোমরা আর যারা অনেকে তোমাদের বিদ্যালয়ের নামগুলো বলেছো, ঠিক আছে, ময়মনসিংহ থেকে, ঢাকা থেকে এবং আরও কয়েকটা জেলা থেকে, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, এই অঞ্চলগুলো থেকে তোমরা বিভিন্ন অঞ্চল, আর কয়েকটা সেটা আমার এখন মনে পড়তেছে না। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমার কমেন্টে রিপ্লাই করেছো, ঠিক আছে? তো চলো আমরা এখন চলে আসি মূল পড়াতে। যে কারণে কি কি চিন্তা করে কাজটা করেছি, হ্যাঁ তাহলে দেখি। আমি চিন্তা করে দেখেছি আমার প্রয়োজনীয় কোনো কিছু হারিয়ে গেলে আমি কতটা কষ্ট পাবো, এজন্য আমার কুড়িয়ে পাওয়া মানিব্যাগের মালিককে খুঁজে তার হাতে তুলে দেই। কাজটি করার পরে অনুভূতি কী ছিল? কাজটি করার পর অনেক আনন্দবোধ করেছিলাম। হারিয়ে যাওয়া মানিব্যাগ পাওয়ার পর উক্ত ব্যক্তির খুশি দেখে নিজের সততার জন্য গর্ববোধ করেছিলাম। আমার জীবনে কাজটির প্রভাব। আমার জীবনে এই ঘটনাটিকে আমার এই ঘটনাটি আমাকে সৎ ও নিষ্ঠাবান হতে অনুপ্রেরণা জুগিয়েছে। এই অভিজ্ঞতার জন্য আমি শুদ্ধাচর্চার নিজেকে স্বীকৃতি দিতে পারি এবং ভালো কাজের অনুপ্রেরণা পাই। আসলে আমরা যখন একটা ভালো কাজ করি সেটাতে কিন্তু আমাদের কাছে অনেক খুশি দেয়, কিন্তু আসলে অনেক আনন্দ লাগে যে আমার জন্য কেউ একটু খুশি হয়েছে বা আনন্দ পেয়েছে, ঠিক আছে, কারো একটু উপকার হয়েছে। তাহলে এই বিষয়গুলো আসলে আমাদের কিন্তু অনেক ভালো লাগার বিষয়। আর এখান থেকে আমরা শিখতে পারি যে এরপর থেকে আমরা আরও মানুষের হেল্প করব, এতে কি হবে, আমাদের আনন্দ বাড়বে, ঠিক আছে? আমাদের এখানে কি নিঃস্বার্থ একটা আনন্দ আছে, যেটা আমরা যারা কারো হেল্প করেছি এবং কাউকে খুশি হতে দেখেছি একমাত্র তারা এটা উপলব্ধি করতে পারবো। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো আমরা আমাদের আমার অভিজ্ঞতা ঘটনা এক, এখান থেকে আমরা কাজটি কমপ্লিট করে ফেলেছি, ছকটি আমরা কমপ্লিট করে ফেলেছি, একষট্টি পেজ। এখন আমরা বাষট্টি পেজে দেখব আমার অভিজ্ঞতার কি ঘটনা দুই। এর আগে করেছি আমরা ঘটনা এক, এখন করব ঘটনা দুই, ঠিক আছে? দেখো এখানে ছিল ঘটনা এক, সেটা আমরা কমপ্লিট করেছি, এখন করব ঘটনা দুই। এটা খেয়াল রাখবে, ঠিক আছে? গলিয়ে ফেলবেন আবার। দেখো যে কারণে বা কি চিন্তা করে কাজটা করেছি, কাজটি করার পরে অনুভূতি কী ছিল এবং দেখো আমার জীবনে কাজটির প্রভাব কী ছিল। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। ঘটনা দুই, তোমার উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট অবশ্যই তোমরা লিখবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো, ঠিক আছে? এতে আমরা অনুপ্রেরণা পাই যে এত দূর থেকে তোমরা ভিডিওগুলো দেখছো, এবং তোমাদের এই একটা কমেন্ট কিন্তু আমাদের অনেকটাই, তোমাদের একটা কমেন্ট লিখতে বেশি কষ্ট হয় না, কিন্তু আমাদের কিন্তু একটা কমেন্ট দেখলে অনেক আমরা উৎসাহিত হই, ঠিক আছে? আমাদের আগ্রহ বাড়ে, ঠিক আছে? তো চলো আমরা পড়াটা পড়ে নিই আগে। আমি তখন নিজেকে ওই পরিস্থিতি থেকে রক্ষা করতে কাজটি করেছি। কাজটি করার পরে অনুভূতি কী ছিল? কাজটি করার পরে আমার মনে হয়েছে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি অনেক অশান্তি এবং অস্বস্তি বোধ করেছি। তো এখন দেখো এখানে আছে আমার জীবনে কাজটির প্রভাব কী ছিল। এই কাজটির জন্য মাঝে মধ্যেই আমি বিব্রত বোধ করি। অন্য কেউ একটি সম্পর্কে জানলে আমার মর্যাদা আমার মর্যাদা ক্ষুণ্ণ হবে ভেবে সবসময় আতঙ্কে থাকি। তো দেখো আমার অভিজ্ঞতা ঘটনা দুই, এই কাজটি আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? তো এখন দেখো আসলে এই ঘটনাগুলা কিন্তু যে আমরা আমার অভিজ্ঞতা সেখান থেকে কিন্তু আমাদের কিছু অভিজ্ঞতা আছে এখানে, ঠিক আছে? অভিজ্ঞতাগুলো কোত্থেকে পেয়েছি, এই যেখানে, ঠিক আছে, যে একজনের ব্যাগ হারিয়ে গিয়েছে, সে ব্যাগটি পেয়ে আরেকজনকে দিয়েছে, দেখো সে কিন্তু ব্যাগটা কি দিচ্ছে। এখান থেকে যারা তোমরা রিডিং পড়েছো তারা একমাত্র তোমরা বুঝতে পারবে বিষয়টা। দেন আরেকটা ঘটনা ছিল এই যে দেখো এখানে, ঠিক আছে, এখানে কি একটা ঘটনা হয়েছিল, সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু আসলে এই দুটি ঘটনা এবং আমার অভিজ্ঞতা ঘটনা এক এবং ঘটনা দুই কমপ্লিট করা হয়েছে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো তেষট্টি পেজে একটা কাজ, যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি, শ্রেণীতে ও বিদ্যালয়ে। দেখো শ্রেণীতে ও বিদ্যালয়ে আমরা কী কাজ করি, যে কাজগুলোতে আমি করি সেগুলো এখানে আমাদের লিখতে হবে। পর্যায়ক্রমে আছে পরিবারে, দেন হচ্ছে অন্যদের সঙ্গে।
এভাবে আমাদের এই কাজটিও কমপ্লিট করতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে আসি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। শ্রেণীতে বিদ্যালয়ে শ্রেণীতে স্যার একদিন একটা একক কাজ করতে দিয়েছিলেন এবং এর জন্য স্যার পুরস্কারও দিবেন। আমি সামনের ও পেছনের সহপাঠীদের খাতা লক্ষ্য করে কাজটি সম্পন্ন করে জমা দেই। পরে আমার কাজটির জন্য স্যার আমাকে পুরস্কার প্রদান করেন, যা ভাবলে এখনও আমি বিব্রত বোধ করি। পরিবারে আমার বাবা মা একদিন আমাকে বাসা একা রেখে বাইরে যান। আমি আমার পার্শ্ববর্তী এক বন্ধুকে ডেকে নিয়ে খেলার সময় একটি কাচের শোপিস ভেঙে ফেলি। পরে জিজ্ঞেস করলে আমার বন্ধু খেলতে গিয়ে ভেঙেছে বলে জানায়। এই ঘটনাটির জন্য এখনও আমি বিব্রত বোধ করি। ঠিক আছে, মানে আসলে কেমন যেন লাগে না যদি মিথ্যা কথা বলি, কিন্তু নিজে নিজে তো আমরা জানি যে আমরা কি মিথ্যা বলেছি বা অন্য কারোকে দোষারোপ, অন্যের উপর অন্যের ঘাড়ে সেই দোষটা চাপিয়ে দিয়েছি, অন্যকে অযথা দোষারোপ করেছি, ঠিক না? তো দেখো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে, ঠিক আছে, বেল আইকন প্রেস করে রেখো, যখন আমি ভিডিও আপলোড দিই যেন তোমরা পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো আমাকে কমেন্ট করে সাপোর্ট দিচ্ছ, তোমরা কে কোন বিদ্যালয় থেকে এবং জেলা থেকে দেখছো সেটা আমাকে তোমরা জানাচ্ছ, এবং অনেকে যারা জানানি তোমরা জানিয়ে দিবে, ঠিক আছে? তো এতে আমার কাছে ভালো লাগে, আমি আসলে অনুপ্রেরণা পাই কাজগুলো করতে, ঠিক আছে? তো চলো আমরা এখন এটাও পড়ে নিই অন্যদের সঙ্গে আমাদের। তো দেখো এখানে পাড়ার খুবই কাছের এক বন্ধু তার একটি গোপন কথা বিশ্বাস করে আমাকে বলে এবং কথাটি গোপন রাখতে বলে। একদিন গল্প করার সময় বন্ধুদের সামনে গোপন কথাটি বলে ফেলি এবং আমার ওই বন্ধুকে যেন এ সম্পর্কে না জানায় তার অনুরোধ করি, ঠিক আছে? মানে অন্যদের সঙ্গে আমাদের যে ঘটনাটি সচরাচর এরকম হয়ে থাকে যে বিশ্বাস করে কিছু বললো তো বলে দিলাম, তো এতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? যে সে আমাকে বিশ্বাস করে বললো, আমি বিশ্বাস ভঙ্গ হলো, ঠিক না? এতে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো আসলে এখানে উল্লেখ করা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? তো এখন আমরা দেখব তেষট্টি পেজ আমাদের কমপ্লিট। তো আমরা নেক্সট ক্লাসটি করব চৌষট্টি পেজ থেকে, ঠিক আছে? আমরা চৌষট্টি পেজ থেকে নেক্সট ক্লাসটি করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।